আসলে ডিপ স্টেট যেভাবে অ্যাক্ট করছে তাতে Bangladesh এর রাজনীতি, Bangladesh এর ভবিষ্যৎ গণতন্ত্রায়ন এবং Bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সবচেয়ে বড় বাধা তারা। এটিকে আপনিও মনে করেন? আপনারা তো গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন একটি নতুন একটা Bangladesh, একটা স্বনির্ভর Bangladesh, যেই Bangladesh এর জনগণের একটা পরিচয় থাকবে, স্বাতন্ত্র পরিচয়, মাথা উঁচু করে দাঁড়াবে। আসলেই কি আপনিও প্রফেসর মেজবাউল আজম সওদাগরের সাথে একমত?
আমাদের ওপিনিয়ন হলো যে আমরা মনে করি ডিপ স্টেট কারা? ডিপ স্টেট তো তারা যারা ইনভিজিবল ফোর্স, যারা এই রাষ্ট্রের বিভিন্ন জায়গায় প্রভাব সৃষ্টি করছেন, কিন্তু আমরা তাদেরকে সামনে থেকে দেখছি না, তারা ফ্রন্ট প্লেয়ার না, তারা পেছনে আছেন এবং they are playing.
But they are playing,
And secondly হলো আমরা মনে করি যে রাষ্ট্রকে যদি জনগণের কাছে ফিরিয়ে দিতে হয় তাহলে অবশ্যই এই যে সুনির্দিষ্ট কিছু গোষ্ঠীর কাছে রাষ্ট্রকে বন্দী করে ফেলা যাবে না। এটা এটা
মানে তার মানে রাষ্ট্র কি বন্দী এখন?
রাষ্ট্র এখন বন্দী কিনা আমরা জানি না, কিন্তু রাষ্ট্র গত 16 বছর ধরে
তারেক রহমানের মতো একজন শীর্ষ রাজনীতিক যখন এ ধরনের কথা বলে, তখন এই প্রজন্মের একজন রাজনীতিক হিসেবে আপনার মধ্যে কি কোনো প্রশ্ন জাগ্রত হয়?
অবশ্যই প্রশ্ন জাগ্রত হয়। আমি জাস্ট যেটা বলছিলাম যে
যে প্রশ্ন জাগ্রত হয় সেটির উত্তর কি পান?
আমি একটু জাস্ট একটা মিনিট বলছি যে গত 16 বছর ধরে রাষ্ট্রটা যেই ইনভিজিবল ফোর্সের মধ্য দিয়ে চলেছে সেই পুরো জিনিসটা তো ভেঙে দেয় নাই, তার অবশিষ্টাংশ তো রয়ে গেছে।
জি প্লিজ।
এবং এইখানে তার যে কানেকশন, আমি খুব ক্লিয়ারলি বলছি যে এখানে ইন্ডিয়ান যে কানেকশন ছিল গত 16 বছরে, যারা আমাদের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারেক রহমান তিনি Bangladesh এর সবচেয়ে বড় দলের প্রধান নেতা এবং Bangladesh এর নর্মাল ইকুয়েশনে আগামী নির্বাচনের মধ্য দিয়ে তিনি প্রধানমন্ত্রী, জনগণ যদি ভোট দেয় তাহলে তার প্রধানমন্ত্রী হওয়ার কথা, এক ধরনের সম্ভাবনা আছে।
জনগণ যদি ভোট দেয় হবার এক ধরনের সম্ভাবনা আছে, কিন্তু নিশ্চিত আমরা করতে পারি না।
তো নিশ্চিত আমরা বলতে পারবো না। এই যে সম্ভাবনার জায়গা থেকে এরকম একজন মানুষ যখন আশঙ্কা ব্যক্ত করেন তার দেশে আসার ব্যাপারে এবং তিনি যখন বলছেন যে তার একক নিয়ন্ত্রণাধীন নয়, তখন
তার মানে তিনি তো এটিকে মনে করেন একটি পলিটিক্যাল কার্ড হিসেবেও ব্যবহার করতে পারেন। আপনার কাছে কি এটি কোনো পলিটিক্যাল কার্ড বা রেটরিক মনে হয়?
পলিটিক্যাল কার্ড আমার কাছে এই জন্য মনে হয় না, কারণ এখন যে সিচুয়েশন আছে 5 তারিখের পর থেকে, সেই সিচুয়েশনে আমার মনে হয় যে ওনার এই পলিটিক্যাল কার্ড ব্যবহার করার প্রয়োজন নেই।
প্রয়োজন নেই।
তো সেকেন্ডলি হলো এখন ওনার মা বেগম খালেদা জিয়া সারা দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তো উনি সারা দেশের সবার কাছে গ্রহণযোগ্য এবং এই মুহূর্তে Bangladesh এর ইউনিফাইং ক্যারেক্টার।
বেগম খালেদা জিয়া শুধুমাত্র ওনার মা নেই এখন আর।
সো উনি অসুস্থ অবস্থায় আছেন, সিরিয়াস অসুস্থ অবস্থায় আছেন, স্বাভাবিকভাবে এই মুহূর্তে ওনার দেশে থাকার কথা তারেক রহমানের, কিন্তু উনি তো এই মুহূর্তে আসছেন না এবং আশঙ্কার কথা ব্যক্ত করছেন। তাতে আমরা তো স্বাভাবিকভাবে উদ্বেগ আক্রান্ত হই, কারণ এই বিষয়গুলো স্পষ্ট হতে হবে যে রাষ্ট্রের কোন কোন জায়গায় উনি নিরাপত্তাহীনতা ফিল করছেন, যে জায়গাগুলোতে তিনি অনিরাপদ ফিল করছেন সেই বিষয়গুলো আমি মনে করি যে উনি যেহেতু জনগণের নেতা, ওনাকে জনগণের উপর ভরসা করে দেশে এসে এই বিষয়গুলোকে ভাঙতে হবে। এইটা উনি সামনে এসে ফেস না করা পর্যন্ত এই জিনিসগুলোকে আমরা চেঞ্জ করতে পারছি না।
গত 15 বছর শেখ হাসিনা রিজিমের একটা এক্সটেনশন টাইম টেনিওরের মধ্যে আমরা আছি, আমরা ওখান থেকে বেরোতে পারিনি। তাহলে
এক্সটেনশন টাইম আমি বলবো না, বরং আমরা 5ই আগস্টের মধ্য দিয়ে পুরো সিস্টেমটাকে তো এলোমেলো করে দিয়েছি। কিন্তু এই যে সিস্টেম আমরা ভাঙলাম, এই সিস্টেম ভাঙার পরেও এই সিস্টেমের অনেক এলিমেন্টগুলো রয়ে গেছে, যারা তো এই রাষ্ট্রটাকে দীর্ঘদিন ধরে একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে, ফেসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে, তাদের এজেন্টগুলো তো অ্যাক্টিভ রয়ে গেছে, নানা জায়গায় বিভিন্নভাবে অ্যাক্টিভ রয়ে গেছেন।
তার মানে তারা অ্যাক্টিভ রয়ে গেছে
সব এজেন্টকে তো আমরা রিমুভ করতে পারিনি, সুতরাং চিহ্নিতও করতে পারিনি।
বা চিহ্নিত করতে পারিনি,
সো সেই জায়গা থেকে এই চ্যালেঞ্জটা তো রয়েছে।
বা চিহ্নিত করবার কি চেষ্টা করেছি আমরা?
চিহ্নিত করবার চেষ্টার জায়গায় তো এটা রাষ্ট্র সবচেয়ে ভালো বলতে পারবে, সরকার ভালো বলতে পারবে, কারণ সরকারের কাছে যে তথ্য উপাত্ত আছে সে তথ্য উপাত্ত তো জনগণের কাছে নেই। সুতরাং সরকার এই জায়গাগুলোতে জনগণ তার সরকারের কাছ থেকে সেই কনফিডেন্সটা চায় যে এই রাষ্ট্রটা আবারও এরকম সুনির্দিষ্ট কিছু গোষ্ঠীর কাছে বন্দী না হয়ে রাষ্ট্রটা জনগণের কাছে ফিরবে।